এরকমই প্রকাশ পায় যে bubly মন্ত্রীকে দিয়ে ফোন করাইছে, এটা তাদের সূত্র মতে, একটা সূত্র থেকে তারা জানছে। এখন কোন সূত্র থেকে জানছে এটা সাংবাদিকতার একটা ইথিক্স আছে। তবে হ্যাঁ, এরা সবাই বোকা, এরা সবাই বোকা। বোকা এই জন্যে যে শাকিব খানের সিনেমার সাথে যদি আপনারা পারবেনই না, শাকিব খানের সিনেমা আসলে যদি আপনাদের সিনেমা নাইমেই যাবে, তাহলে আপনারা শাকিব খানের সিনেমার সাথে আসেন কেন? শাকিব খান যায় না, অপু বুবলির সয় না। ঈদ পূর্ববর্তী সময়ে অপু বিশ্বাস এবং bubly দুজন দুটি বেসরকারি টেলিভিশনে গিয়েছেন এবং খোলামেলা আলোচনা করেছেন। প্রত্যেকবার ঈদে তারা এরকম যান এবং খোলামেলা আলোচনা করেন এবং একে অন্যকে ধুয়ে দেন, শুধু একে অন্যকে ধুয়ে দেন কিন্তু শাকিব খানকে ঠিক রাখেন। মানে বিষয়টা যাই হোক, যাকেই ধোক, দুজনের সাথেই কিন্তু শাকিব খানের একটা রিলেশন আছে, সম্পর্ক আছে। তো এই বিষয়টাতে একটু আসলে বুবলিরও ভাবা দরকার, অপু বিশ্বাসেরও ভাবা দরকার যে আদতে টেলিভিশন চ্যানেল চাইবেই তাদেরকে স্টেশনে নিয়ে যাওয়ার জন্য, এটা তাদের কাজ, তারা তাদের কাজ করবে। কিন্তু আপনি কি করবেন না করবেন, আপনি কোন কথা বলবেন না বলবেন, আপনি কোন কথার উত্তর দিবেন না দিবেন, এই বিষয়গুলো কিন্তু সম্পূর্ণই আপনার কাছে। টেলিভিশন চ্যানেলে বসে উপস্থাপক বা সাংবাদিক যদি আপনাকে প্রশ্ন করে, সে প্রশ্নের উত্তর দিতে আপনি বাধ্য না। আপনি চাইলে নো কমেন্টস বলে চুপ থাকতে পারেন, আপনি চাইলে প্রসঙ্গটা এড়িয়ে যেতে পারেন, অথবা ইন্টারভিউ বসার আগেই আপনি আপনার মতামত জানিয়ে দিতে পারেন, এই বিষয়ে আমি কোনো কথা বলবো না, এই ধরনের কোনো কথা বলবেন না, আমি আসছি সিনেমার প্রচারের জন্য, আমার সিনেমা নিয়ে যত প্রশ্ন থাকে শুধু সিনেমা নিয়ে প্রশ্ন করবেন, ব্যক্তিগত বিষয় নিয়ে প্রশ্ন করলে আমি কোনো কথা বলবো না। কিন্তু কেন জানি আমাদের দেশের এই নায়িকারা ব্যক্তিগত বিষয় নিয়েই আলোচনা করে একটা সমালোচনার শীর্ষে থাকতে চান। যখন ব্যক্তিগত প্রসঙ্গটা আনে তখন একটু ওটার মধ্যে একটু রস বোধ সৃষ্টি হয়, ওটার মধ্যে একটু মেকানিজম সৃষ্টি হয়, ওটার মধ্যে একটু ক্যারিকেচার সৃষ্টি হয়, তখনই ওই বিষয়টা মানুষ শেয়ার দেয়, মানুষ সেটা নিয়ে আলোচনা করে, সমালোচনা করে, কমেন্ট করে। আর ফেসবুকের একটা ধর্ম আছে, এই ধর্ম সবাই জানে, ফেসবুকের ধর্মটা সবার জানা হয়ে গেছে যে ভাই বিতর্কিত বিষয়েই সবাই ইন্টারেস্ট দেখায়, এক। দ্বিতীয় ধর্ম হইল গিয়া বিতর্কিত বিষয়েই সবাই কমেন্ট করে এবং কমেন্ট করলেই সেটা রিচ বাড়ে। তৃতীয় বিষয় হইল গিয়া বিতর্কিত বিষয় পাইলেই সেটাতে শেয়ার দেয়, ভালো কোনো কথা শেয়ার দিবে না, ভালো কোনো নিউজ শেয়ার দিবে না, শেয়ার দিবে কোনটা সবচেয়ে বিতর্কিত, সবচেয়ে নেগেটিভ, সবচেয়ে বাজে সংবাদটা। বাংলা একটা কথা প্রচলিত আছে, খারাপ কথা বাতাসের আগে দৌড়ায়। কথাটা সত্য, খারাপ কথা আসলেই বাতাসের আগে দৌড়ায়। এই কারণেই খারাপ কথা যত বলা যায় ইন্টারভিউতে আইসা, ততই সংবাদ বাতাসের আগে হুড় করে দৌড়াবে, মানুষের কাছে পৌঁছাবে। এইভাবে না করে যদি একটু পজিটিভলি করা যায়, হয়তো সংবাদটা মানুষ কম দেখবে, হয়তো কম ভিউ হবে, কিন্তু যাদের যতটুকু ভিউ হবে ততটুকু তো এনাফ। এমনিতেই তো আপনাদের প্রতি অনেক মানুষের অনেক কৌতূহল, আপনারা যেখানেই যান ভিড় হয়ে যায়, আপনারা যেখানেই যান সংবাদ হয়ে যায়, আপনারা যেখানেই বসেন আলোচনার সৃষ্টি হয়ে যায়। তো এই বিষয় নিয়ে এইভাবে একজন আরেকজনকে কটাক্ষ করে, একজন আরেকজনকে উপহাস করে কথা বলার কি দরকার? কোনো দরকার বলে আমি মনে করি না যে আছে। কালবেলার একটা নিউজ দেখলাম, তারা যেভাবে নিউজটি করলো তাতে এরকমই প্রকাশ পায় যে bubly মন্ত্রীকে দিয়ে ফোন করাইছে, এটা তাদের সূত্র মতে, একটা সূত্র থেকে তারা জানছে। এখন কোন সূত্র থেকে জানছে এটা সাংবাদিকতার একটা ইথিক্স আছে যে সূত্র তারা সহজে বলে না। যদি আপনি তাকে চ্যালেঞ্জ করেন তাইলে সে সূত্রটা বলবে এবং সেই চ্যালেঞ্জে সে জিতবে। এইটা একটা সাংবাদিকতার একটা ইথিক্স। কিন্তু এখন এই ইথিক্সকে কাজে লাগায়া যদি সংবাদটা এইভাবে প্রচার করা হয় যে যত দোষ নন্দ ঘোষ, তাহলে তো বিষয়টা ঠিক না। বিষয়টা যতটা ঘটনাটা যতটা এরকম হয়েছে যে হ্যাঁ, bubly বুবলির সিনেমা চালানোর জন্যে বা আমি আমার সিনেমা চালানোর জন্য বা আদর আজাদ আদর আজাদের সিনেমা চালানোর জন্য বা যে কেউই তার সিনেমা চালানোর জন্য সর্বোচ্চ চেষ্টাটা করবে। কেন? আব্দুল আজিজ সাহেব এই বয়সে ক্যামেরার সামনে রাস্তার পাশে দাঁড়াইয়া নাচতেছে, কেন নাচতেছে, কেন লাফালাফি করতেছে? তার সিনেমাটা চালানোর জন্য। তার সে সে যেটা করছে সেটাকে সবাই বলতেছে ক্লাউনের কাজ, কিন্তু সে জানে যে এইভাবে সে একটা একটা আলাদা কিছু তৈরি করছে যাতে করে একটা অ্যাটেনশন পাওয়া যায়। সে জানে মার্কেটিং পলিসিটা। প্রত্যেকেই কিন্তু প্রত্যেকের সিনেমা চালানোর জন্য সর্বাত্মক চেষ্টাটাই করবে। এখন সিনেমার এক সপ্তাহ গেল না, একটা সিনেমা সেই রাজশাহীতে উঠাইছে, এটা নামাই ফেলছে, তাতে ওই সিনেমা ফ্লপ হয়ে গেল। সাংবাদিকতার এথিক্স যেমন আছে, তেমনি সাংবাদিকতার কতটুকু আমি বলবো পরিমিতি বোধটাও আছে। শুধুমাত্র এথিক্সকে ফলো করলে হবে না, পরিমিতি বোধটাকে ফলো করতে হবে। এখনো একটা সপ্তাহ পার হলো না, আমি একটা সিনেমাকে ফ্লপ বলে দিচ্ছি। একটা সিনেমা বানাইতে অনেক পরিশ্রম হয়, অনেক কষ্ট হয়, অনেক অর্থলগ্নি হয়, অনেকগুলো মানুষের কর্মসংস্থান সেখানে। হুট করে এইভাবে বলে দেওয়া ঠিক না যে সিনেমাটা ফ্লপ। একটা সপ্তাহ যাইতে দেন, তারপরে বলেন এটা ফ্লপ। আর একটা সিনেমা রাজশাহী সেই মফস্বল অঞ্চলে একটা সিনেমা হল থেকে একটা সিনেপ্লেক্সে নামাই ফেলছে বলেই সেটা ফ্লপ। হয়তো আপনার সূত্র বলছে যে bubly সেখানে মন্ত্রীদের ফোন করাইছে, ঠিক আছে, কিন্তু bubly কি মন্ত্রীদের ফোন করায় বলছে যে রাজকুমার চালাবেন না, শুধু আমার সিনেমা চালাবেন?
এরকম কোনো সূত্র কি আপনার আছে? তাহলে নিশ্চয়ই আপনি সেই সূত্রটা শেয়ার করবেন এবং bubly সেটাকে চ্যালেঞ্জ করবে। আমি শুধু বুবলির জন্য বলছি না, আমি আদর আজাদের জন্যও বলছি, আমি মায়াদা লাভের জন্য বলছি। এই সিনেমায় অনেক যারা অনেক সিনেমা মানে মালিক আছেন, অনেক সিনেমার প্রযোজক আছেন, যারা বঞ্চিত হচ্ছেন, যারা ষড়যন্ত্রের শিকার হচ্ছেন, যারা পার্শিয়ালিটির শিকার হচ্ছেন। হ্যাঁ, শাকিব খানের সিনেমা একচেটিয়া চলবে, এটা খুব স্বাভাবিক। শাকিব খানের সিনেমা সবচেয়ে দর্শক পাবে, এটা খুব স্বাভাবিক, এটাতে কোনো দ্বিমত নাই, এটাই স্বাভাবিক। কিন্তু শাকিব খানের সিনেমা কে সরাই দিয়া অন্য কোনো সিনেমা আসতে চাইবে, এই দুঃসাহসও কেউ করবে না, এই দুঃসাহস কেউ স্বপ্নেও দেখে না। মায়াদালাভ, লিপস্টিক সহ আরো অনেক সিনেমা এমন এমন টাইমে শো দেয়, সকাল আটটার সময়, সকাল এগারোটার সময়, যখন দর্শক হলে যায় না। মানে আপনি একান্তই যদি সিনেমার তার ভক্ত হন তাহলে আপনি ওই সময় যাবেন, সময় বের করে খুঁজে খুঁজে কোথায় আছে তারপর ওই সিনেমা। কেন এরকম একটা সিনেমা আপনি প্রাইম টাইমে দিয়ে দেন, দেখেন দর্শক যায় কিনা, প্রাইম টাইমে দিয়ে দেখেন, আর নাহলে দিয়ে নি না। তাদেরকে এইভাবে দিয়ে ফ্লপের তকমা দেওয়ার দরকারটা কি? তাদেরকে সময় দিচ্ছেন দুপুর দুইটায়, সময় দিচ্ছেন সকাল আটটায়, এগারোটায়, দুপুর দুইটায়, আবার সময় দিচ্ছেন রাত্রেবেলা সাড়ে আটটায়, যে সময় মানুষ দর্শক হলে যায় না। অনেক ভালো ভালো সিনেমা, অনেক বড় বড় স্টারের সিনেমা অনেক জায়গায় হল ফাঁকা যায়, সকাল আটটার শো, সকাল সাড়ে দশটার শো, হল ফাঁকা যায়, দুইজন তিনজন লোক দিয়ে থাকে। এরকম দৃশ্য আমার কাছে আছে, এরকম ছবিও আমার কাছে আছে। তাই বলে কি সেই সিনেমা ফ্লপ? আজকাল ঢাকা শহরের মানুষ ভাই ঘুম থেকে উঠে বারোটার সময় ছুটির দিনে, ছুটির দিনে ঢাকা শহরের মানুষ বা যে কোনো চাকরিজীবী ঘুম থেকে উঠে বারোটার সময়, তো আটটার সময় কে যাবে সাড়ে আটটার সময়, সাড়ে আটটার সময় সিনেমা দেখতে? আর সেটাই ফ্লপ হয়ে যাবে? রাজশাহী একটা মফস্বল এরিয়া, রাজশাহী একটা বিভাগীয় অঞ্চল, রাজশাহীতে শাকিব খানের সিনেমা ছাড়া কোনো সিনেমা চলবে না, এটা খুব স্বাভাবিক। ঈদের সময় শাকিব খানের সিনেমা চালালে তারা ব্যবসা বেশি করবে, এটা খুব স্বাভাবিক। তারা তো কোনো বিবৃতি দেয় নাই। সিনেপ্লেক্সকে জিজ্ঞেস করছে যে কেন বুবলির সিনেমা দেয়ালে দেশটা আমার হয়েছে, সেই বিবৃতিতে তো তারা, আপনারাই বলতেছেন তারা কোনো বিবৃতি দেয় নাই, আবার আপনারাই বলতেছেন সূত্র বলছে যে মন্ত্রী দিয়ে ফোন করাইছে। এটা তো খুব স্বাভাবিক হিসাব। আমার যদি মন্ত্রীর বাপও ফোন দেয়, আমার যেটা লস সেটা আমি করবো। হ্যাঁ, মন্ত্রীর আমি উল্টা বলবো যে ভাই আমার এই কয় টাকা বিজনেস হওয়ার কথা ছিল, আপনি ওই কয় টাকা আমার দেন, আমি আপনার ছবি চালাই দিছি। মন্ত্রী তখন উল্টা দিকে লেজ গুটায় দৌড় দিবে যে না রে বাবা, আমার উল্টা টাকা দিতে হবে, সুপারিশ করে দরকার নাই। কি ঘটনা হয়েছিল আড়ালের সেটা আমরা জানি না। bubly মন্ত্রীকে দিয়ে ফোন করাইছে, না প্রেসিডেন্টকে দিয়ে ফোন করাইছে, না প্রধানমন্ত্রীকে দিয়ে ফোন করাইছে, আমরা জানি না। কিন্তু বুবলির যদি সেই যোগ্যতা থেকে থাকে, বা আদর আজাদের যদি সেই যোগ্যতা থেকে থাকতো, আদর আজাদও সেটা করতো। বা মায়া দা লাভের যে প্রযোজক, তার যদি সেই অ্যাবিলিটি থাকতো, সেও সেটা করতো। আব্দুল আজিজের যদি সেই অ্যাবিলিটি থাকতো, সে পারলে জিন সারা দেশের সমস্ত হলে চালায়। কে করবে না এটা? একটা কষ্ট করে একটা সিনেমা বানানোর পরে সবাই চাইবে তার সিনেমাটা চলুক, কিন্তু সেই সিনেমা এমন না যে শাকিব খানের সিনেমা নামে আমার সিনেমা চালান। এই ধরনের দুঃসাহস আমার মনে হয় না বাংলাদেশে কারো আছে, কেউ দেখাইতে পারবে। তবে হ্যাঁ, এরা সবাই বোকা, এরা সবাই বোকা। বোকা এই জন্যে যে শাকিব খানের সিনেমার সাথে যদি আপনারা পারবেনই না, শাকিব খানের সিনেমা আসলে যদি আপনাদের সিনেমা নাইমেই যাবে, তাহলে আপনারা শাকিব খানের সিনেমার সাথে আসেন কেন? শাকিব খানের সিনেমা চলুক এক মাস, তারপরে আসেন। শাকিব খানের সিনেমা তো বারো মাস চলে না। শাকিব খানের সিনেমা এক মাস হয়ে গেছে, তারপরে আসেন, ঈদের পরের মাসে আসেন। আপনারা ঈদের দিন, ঈদের মাসে এসে নয়টা হল পান না, দুইটা হল পান না, ঈদের পরের মাসে আসলে তো পঞ্চাশটা হল পাবেন। তাহলে ব্যবসা এটাতে বেশি হবে না ব্যবসা ওটাতে বেশি হবে? খুব স্বাভাবিক একটা বিষয়। ঈদেই আসতে হবে এমন কোনো কথা নাই। মানুষ যারা সিনেমা পাগল সারা তারা সিনেমা সারা বছরই দেখে, আর ঈদে কিছু মানুষ সিনেমা হলে যায় সিনেমা দেখে, এটা স্বাভাবিক, এটা সত্য ঘটনা। সেই কিছু মানুষ ভালো সিনেমা দেখে এবং সেটা দেখছে। দেয়ালের দেশ, আমি তো দেখতেছি দেয়ালের দেশে প্রচুর দর্শক, আমি তো হলে হলে ঘুরছি, আমি ব্যক্তিগতভাবে বিভিন্ন হল ভিজিট করছি। দেয়ালের দেশের দর্শক আছে, মায়ার দর্শক আছে, লিপস্টিকের দর্শক আছে, ইভেন কি জায়েদ খানের সোনার চরেরও দর্শক আছে। তাহলে এই দর্শকগুলা কি টাকা দিয়ে নিয়ে আসছে? আমি নিজে তাদের ইন্টারভিউ করছি, তারা নিজেদের পকেটের টাকা খরচ করে এসে তারা এই সিনেমাগুলো দেখতেছে। দর্শক তারা পায় ঈদে, কিন্তু শাকিব খানের মতো দর্শক কেউ পাবে না। এটা খুব সাধারণ একটা সিম্পল বিষয়। শাকিব খান বাংলাদেশের একমাত্র সুপারস্টার। শাকিব খানের নামটাই যথেষ্ট যে এই সিনেমায় শাকিব খান আছে। সে যদি একটা উকি দিয়েও যায় ওই সিনেমায়, ওই সিনেমায় দর্শক হুড়মুড় করে পড়বে, হুড়মুড় করে ভিড় করবে ওই সিনেমায় দর্শক দেখবে। একটা সিনেমা ট্রেলার ছাড়া চলে আসলো, আরে ভাই চারটিখানি কথা, ট্রেলার ছাড়া একটা সিনেমা চলে আসলো, সেই সিনেমা জয় জয় করে, সেই সিনেমা সুপার ডুপার হিট। এই ঈদে ঈদে সবার সেরা সিনেমা রাজকুমার। তো সেই সিনেমার সাথে টক্কর দিবে এরকম কার বুকের পাটা আছে? বিষয়টা এরকম না যে bubly শাকিব খানের রাজকুমার নামায়া দেয়ালের দেশ চালান এরকম বলছে। bubly বলছে ভাই আমার সিনেমা চালান, একটা শো হইলেও দেন, দুইটা শো হইলেও দেন, চালান। শো তো অনেকগুলা, আরেকজনকে পনেরোটা দেন, আমার দুইটা দেন। সে তো বলে নাই যে আরেকজনের সিনেমা চালাবেন না, শুধু আমার সিনেমাই চলবে। এরকম এরকম নির্বোধ, এরকম বুদ্ধিহীন bubly না। আবার সে তো সে তো নিজেই শাকিব খানের প্রশংসা করে, সে তো নিজেই বলে শাকিব খানের সঙ্গে তার সব ঠিক আছে, শাকিব খান বীর এবং সে খুব ভালো আছে, তার সন্তানের বাবার ভালো, তার ভালো। সে তো নিজেই এগুলো শোতে যায় বলতেছে। হ্যাঁ, শোতে আরো অনেক কথা বলতেছে যেগুলো অনেক সমালোচিত হচ্ছে। তো সবকিছু মিলিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা উচিত না আমার মনে হয়। ঘটনা যদি বলতে হয় সত্য ঘটনাটা বলতে হবে। আমার কথা হয়েছে দেয়ালের দেশের পরিচালক মিশুক মনির সাথে। মিশুক মনির আপন বাবা মন্ত্রী, মিশুক মনির আপন চাচা ডেপুটি স্পিকার, ডেপুটি স্পিকারই তো আমি যদি ভুল না করে থাকি।
তো তার যদি ক্ষমতা থাকে সে ফোন করবে, সে চালানোর জন্য ফোন করবে, কিন্তু কেউ তো আর লোকসান দিয়ে হল চালাবে না ভাই। সে যদি মন্ত্রীর ফোনে কোনো সিনেমা উঠায় তাহলে ওই মন্ত্রী দিয়ে সে আর একটা প্রফিট করে নিবে, এমনি এমনি মন্ত্রীর কথা কেউ শুনবে না। আর যদি মন্ত্রীর ফোনে সে যদি আর আর সিনেপ্লেক্সের যে মালিক তার বাবাও কিন্তু এমপি, সে নিজেও এমপি, তাহলে কে কার চেয়ে বড়, কে কার কথা শুনবে? এত হিসাবটা তো সহজ না, যত সহজভাবে একটা নিউজ বলে দিল আর হয়ে গেল, বিষয়টা এরকম না। অনেক ভুল ভ্রান্তি তৈরি হয় এরকম সংবাদ আসলে। তো এরকম সংবাদে বুবলির বক্তব্য থাকা দরকার ছিল, যেহেতু বুবলিকে নিয়ে নিউজ হয়েছে, বুবলির বক্তব্য এখানে থাকা দরকার ছিল। বুবলিকে আপনি ফোন করলে রিচ করতে পারতেন অবশ্যই। এখানে সেই সিনেপ্লেক্সের মালিকের বক্তব্য থাকা দরকার ছিল, আর অনেক কিছু থাকা দরকার ছিল। ইনকমপ্লিট নিউজ এটা একটা, আমি বলবো, I would say, আমার নিজের, আমি নিজে একজন সংবাদকর্মী ছিলাম, আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বলছি, এরকম ইনকমপ্লিট একটা নিউজ এটা। যাই হোক, আমার মনে হয় সাধারণ মানুষ আমাদের চাইতে অনেক বেশি বুঝে কে কখন কোন প্রসঙ্গ নিয়ে কিভাবে কাকে কতটুকু তেলবাজি করে নিউজ করে, সবাই বুঝে, এটা সবাই বুঝে। আমি একটা নিউট্রাল জায়গা থেকে কথাটা বলার চেষ্টা করলাম, আমি জানি না কার কার গায়ে এটা গিয়ে গরম তেলের ছিটা পড়বে, আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার কাছে যা মনে হয়েছে আমি তাই বলেছি, বাকিটা আপনারা আপনাদের বিবেচনা নিয়ে আপনারা বুঝবেন। আমি সিনেমার স্বার্থে কথা বলেছি, আমি কারো ব্যক্তিগত স্বার্থে কথা বলছি না। আমি যতটুকু বলেছি সিনেমার স্বার্থে বলেছি। আশা করি সবাই সিনেমার সঙ্গে থাকবেন, সিনেমার স্বার্থের জন্য কাজ করবেন।